নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। আমি জাস্ট সকাল সকাল উঠে পড়েছি, আমি দিদির বাড়ি এসেছি। আর দেখো দিদির ছেলে, ওকে খেতে দেওয়া হয়েছে, ও খাবারটা খাবে। এরপরে দিদি কিছু কাজ করে নিচ্ছে, বাড়ির কাজ, জল তোলা আর কাপড় কাচা, সকাল সকাল যেগুলো করতে হয় একটা বাড়ির বউকে, ওইগুলো করে নিচ্ছে। আর আমি এদিকে চান টান করে রেডি হয়ে যাব। বন্ধুরা, আজকে পরেশনাথ মন্দিরে যাওয়ার আছে আমাদের, যেখানে হচ্ছে বৌদ্ধদেবের মন্দির, একশো পঞ্চাশ বছরের পুরনো মন্দির। আর ওখানে কি কি দেখার আছে ওগুলো সব শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা জাস্ট আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এই যে বন্ধুরা, এই ক্রিমগুলো আমি জাস্ট দিদির ইউজ করছি লুকিয়ে লুকিয়ে, কারণ দিদির এগুলো খুব মেহেঙ্গা প্রোডাক্ট যাকে বলে। আর্টিস্ট্রির নাম শুনেছ হয়তো, আর্টিস্ট্রির এটা হচ্ছে, আমি এটা টোনার ব্যবহার করলাম প্রথমে, তারপরে টোনার ব্যবহার করার পরে আমি লোশনটা ব্যবহার করব, আর্টিস্ট্রির এসেন্সিয়াল লাইট লোশন যাকে বলে। তো এগুলো ইউজ করে আমি আর কিছু ইউজ করব না, জাস্ট জামাটা পরে রেডি হয়ে যাব।
কারণ কলকাতা অনেক দিন আসা হয়নি বন্ধুরা, দিদির বাড়ি বলে কথা। দিদি অনেক করে ডেকেছিল ওর সঙ্গে টাইম স্পেন্ড করতে, আর আমরা আমারও সঙ্গে ওর সঙ্গে দেখা হয়ে গেল, আর খুবই আনন্দ করলাম ওইখানে। আর বিশেষ করে ছেলেটার জন্য খুবই মন খারাপ করে, আমার হোক আর বাবা মা তো আছেন, জাস্ট সবার জন্য চলে আসলাম ফাইনালি।
তারপরে দেখো বন্ধুরা, দিদি এখানে ঠাকুরকে পুজো করে নিচ্ছেন। আর এই পুজো করার পরে আমরা কিছু খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো, ঠিক আছে?
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম।
তোমরা দেখতে থাকো।
এই যে আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, দেখবো কেমন কি মন্দির, আমি কোনোদিনও যাইনি, আর এই প্রথম আমার মন পরেশনাথ মন্দিরে যাওয়া যেহেতু, তো আমরা এখানে গাড়ি পারাপার হয়ে যাব। এই যে দেখো ওর টুপি পরেছে। এই ফাইনালি আমরা একটু হেঁটেই আসলাম, তো মন্দিরে ঢুকে গেলাম। এই দেখো দেড়শো বছরের পুরনো মন্দির, এইখানে বুদ্ধদেব স্বয়ং থাকেন। আর এই যে এখানে দেখাবে এই পুকুরটা দেখছো, সুইমিং পুলও বলতে পারো। এই পুকুরে খুব মাছও রয়েছে, পুরনো মাছ রয়েছে, অনেক বড় বড়। এই মাছগুলো কেউ খায় না, এই মাছগুলো এইখানেই থাকে, আজীবন থাকবেও। আর মাছগুলো তোমাদেরকে দেখালাম কত বড় বড়, এগুলো ঠাকুরের মাছ বলতে পারো। তারপরে এই পুকুরটায় কচ্ছপও রয়েছেন, ওনারাও খুব পুরনো। আর ওরা রোদ পোয়াতে উপরে উঠে ডাঙ্গায় উঠে আসছিল, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, কত বড় বড় কচ্ছপ, বড় বড় মাছও দেখা যাচ্ছে। জাস্ট ওরা রোদ পোয়াতে উঠে পড়েছে, কত বড় বড় দেখো।
আমি এই প্রথম দেখলাম। মন্দিরের যে কারুকার্যগুলো, মানে কাজগুলো বা পাথরের মূর্তি, হাতের কাজ খুবই অসাধারণ, অপূর্ব লাগলো আমাকে। আর এইরকম মন্দির আমি এই জাস্ট প্রথমবার দেখলাম বন্ধুরা। খুবই একটা অন্যরকম ফিলিংস। আর এখানে কিছু ছবিও তোলা হয়েছে, দাঁড়িয়ে ছবি তুলেছি। আর মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, ওই জন্য মন্দিরের ভেতরের দেবতাকে আমি দেখাতে পারলাম না। এই যে দেখো, মানে খুব দূর দূর থেকে মানুষজন এসছেন মন্দির দর্শন করার জন্য। আর এনারা লন্ডন থেকে এসছিলেন। এই যে তিনজনকে দেখছো, এরা ইংলিশেই কথা বলছিল। এখানে জুতো রাখতে বললো আমাদেরকে, জুতো রেখে আমরা মন্দিরে যাব। তখন আমাকে ফোনটা বন্ধ করতে হয়েছিল। তারপরে আমরা চলে আসলাম আবার সেই কচ্ছপকে দেখতে। এখানে দুটো ছিল, আরও একজন উঠে এলো। যেমন আমার দিদির ছেলে, ও দেখে খুব আনন্দ লাগলো, ওর আনন্দ পেলো, আমরাও আনন্দ করলাম। ওরা তো রোদ পোয়াতে এসছে। আর এই যে দেখো কত পায়রা উড়ছে, ওই সময় আমি ক্যামেরাটা করেছিলাম। জাস্ট মানে প্রকৃতিটা এত সুন্দর, জাস্ট অন্যরকম লাগছে, খুব ভালো লাগছে মন্দিরে থাকতে। অসাধারণ একটা সৌন্দর্য, মাধুর্য যাকে বলে, খুবই সুন্দর জায়গাটা।
আর তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম অন্য একটা মন্দিরে, সেখানেও বৌদ্ধদেবের মন্দির, যে কারণে ওইখানে মন্দিরটা বন্ধ হয়ে আসছিলো। ওই জন্য আমাদেরকে বলা হলো যে বেশিক্ষণ থাকতে না, মন্দিরটা পুজো হবে মন্দিরে, যার কারণে ওইখানে মন্দিরটা বন্ধ করা করা হয়ে গেল তাড়াতাড়ি করে।
যেহেতু মন্দিরটা বন্ধ করে দিল, এই মন্দিরটা বন্ধ।
আমরা তাড়াতাড়ি করে দেখে বেরিয়ে আসলাম। তারপরে মন্দির বন্ধ হয়ে যেতে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে খুবই টায়ার্ড লাগছিল বন্ধুরা, আর খেতে বসে পড়লাম। দিদি অনেক কিছু তরকারি করে রেখেছিল, যার কারণে কোনো অসুবিধা হয়নি খাওয়া দাওয়াতে। আর আমি খুব মন তৃপ্তি করেই খেলাম। আর খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপরে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় আমার দিদি ছেলেকে নিয়ে পার্কে যেতে হলো, যার কারণে ও খুব খেলা করবে এইখানে। ওখানে একজন বন্ধুকে পেয়ে গেছে আর আমাকে চাই না ওর। আমি জাস্ট সাইডে দাঁড়িয়ে ওকে লক্ষ্য করছি। ওর একজন কাকা এলো, কাকা এসে ওকে সব কিছুতেই বসালো। এই যে দোলনা দেখছো, দোলনায় বসালো, তারপরে অনেক কিছু চড়ালো। সো বন্ধুরা, পার্কে ঘোরা হয়ে গেল আমাদের। এরপরে আমরা বাড়ি চলে আসব। বাড়ি এসে খাওয়া দাওয়া করে রেস্ট করব। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। একটা লাইক করতে ভুলো না যেন, সাবস্ক্রাইবও করে দিও।